বারো ঘন্টা পর স্নো পড়ার ভয়াবহতা নিয়ে তোমাদের সাথে আমি আখি গ্যালারি ছোট্ট এই নিউজটি নিয়ে আমার চ্যানেল থেকে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি তোমাদের আখি গ্যালারি, আমি আমার চ্যানেল থেকে, আখি গ্যালারি চ্যানেল থেকে তোমাদের জন্য আজকের স্নোয়িং সে সকাল ছয়টা থেকে পড়া শুরু করেছিল, আর এখন বাজে আমাদের ছয়টা বিশ। ননস্টপ পড়ছে, কিন্তু ননস্টপ স্নো পড়ছে। এবং এটা হলো নিউ ইয়র্কের জ্যামাইকার দৃশ্য। তোমরা শুরুতেই দেখে নিয়েছো পর্বতের মতো স্নো জমা হয়ে আছে এক জায়গায়, আর বাসার সামনে পিছনে ভিডিও করা হয়েছে। তোমরা একটু মনোযোগ দিয়ে ভিডিও দেখবে। আর আনটিল এখনও কিন্তু পড়ছে, স্নো কন্টিনিউ পড়ছে এবং আগামী হয়তোবা সকাল দুপুর পর্যন্ত পড়বে। এরই মধ্যে আট ইঞ্চি হয়ে গেছে স্নো। তারপরে চিন্তা করো, যদি এখন বাজে মাত্র ছয়টা সাড়ে ছয়টা, যদি আগামীকাল পর্যন্ত পড়ে সেটার ভয়াবহতা কতটা বাড়বে। তারপরেও লোকজন তাদের নিজ নিজ জায়গা থেকে তাদের বাসা বাড়ির আশেপাশে স্নোগুলো ক্লিন করার চেষ্টা করছে। কিন্তু গভর্নমেন্ট থেকে তো মনে করো যে ওরা ওদের সাধ্য মতো যাতে মানুষ চলাচল করতে পারে সেইভাবে চলাচলের রাস্তাগুলো স্নো পড়ছে একদিকে আরেকদিকে ওরা ক্লিন করে নিচ্ছিল। আর এখানে মানে ভয়াবহ আকার স্নোয়ের, চিন্তা করো, দেখো মনে হয় পাহাড় হয়ে আছে। আর এটার সাথে একটা বাতাস হচ্ছে, উল্টো বাতাস। আর যেটা হচ্ছে সেটা আমরা ঘর থেকে নিচে যখন আমরা ছিলাম, ঘর থেকে এমন একটা সাউন্ড হচ্ছিল যে মনে হচ্ছিল বৃষ্টি পড়ছে, টপ টপ করে সাউন্ড হচ্ছে হচ্ছিল। তোমাদের ভাইকে জিজ্ঞেস করলাম, বললো না এটা স্নোটা একটু বড় আকারে পড়ছে সেই জন্য এরকম সাউন্ড হচ্ছে। এখন অন্যান্য জায়গাগুলো পরে আমরা যখন ভিডিও দেখব হয়তো আমরা বুঝতে পারবো কোথায় কতখানি পড়েছে। কিন্তু এখনকার যেটা তোমরা যে দৃশ্যটা অবলোকন করতে পারছো সেটা হলো, আবারও বলছি, নিউ ইয়র্কের জ্যামাইকার দৃশ্য। আর এরকম থাকলে বাসা বাড়িতে যারা থাকেন, যারা পায়ে হেঁটে চলেন, তাদের একটু বড় সমস্যাই হয়ে যায়। তার মধ্যেও তোমরা দেখতে পেয়েছো কেউ কেউ হেঁটে হেঁটে যাচ্ছেন, কারণ যাদের গাড়ি নেই তারা নিরুপায়, তাদেরকে অনেক সময় হেঁটেই বিভিন্ন কাজকর্মগুলো সেরে নিতে হয়। এবং সেই ক্ষেত্রে আসলে ভয়ানক একটা আকার ধারণ করে। ভয়ানক বলতে এটাই বোঝাতে চাচ্ছি, যেমন প্রচণ্ড ঠান্ডা, তুমি হাতে মোজা পরে আছো, তারপরেও দেখা যাবে যে হাতগুলো বরফ হয়ে গেছে। এমনটাই পড়েছিলাম একবার আমি, হাত দিয়ে রক্ত, আঙ্গুল দিয়ে রক্ত পড়ছিল। আর দেখো লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছে, আরেকজন ক্লিন করছে। শুরুতেও মনে হয় একবার বলেছিলাম এখানে অলরেডি আট ইঞ্চি বরফ মানে অলরেডি পড়ে আছে। তারপর যদি এখন থেকে মনে করো আগামীকালের সকাল বা দুপুর পর্যন্ত এইভাবে স্নো পড়তে থাকে, মানে আল্লাহই ভালো জানেন যে কী অবস্থাটা হয়ে যাবে। তবে এখানকার গভর্নমেন্ট যেটা করেন, তারা যেসব রাস্তায় মানুষ চলাফেরা করে, গাড়ি চলে, সেগুলো তারা সাধ্য মতো পরিষ্কার করে দেওয়ার চেষ্টাটা করছেন এবং সবসময় করে থাকেন। আর এটা হলো আউটসাইড আমাদের, মানে আমাদের পিছনের দরজা, যেখানে আমরা গার্ডেন করে থাকি। এই যে আমার পাশে দিদি ভাইয়ের বাড়ির দেখো পুরো স্নোতে সাদা হয়ে আছে। এটা হলো আমাদের বাসার, দেখো মানে যারা হেঁটে গেছেন দেখলে গভীরতাটা বোঝা যায়। আর আমার ছোট্ট রেডিমেড বাগানটার কী অবস্থা আমি ঠিক বলতে পারছি না। যাই হোক, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।